এটা হলো আপনার অর্গেন্ডি বাটিক।
আমার ফ্রন্টে ব্যাকে হাতায় প্লাস ওনায় হবে আরি।
এই যে দেখেন
পাকিস্তানি আল কারাম ফ্রন্ট মিডলে গর্জিয়াস করে আরি সিকোয়েন্সের কাজ করা ফ্রি সাইজের এই থ্রি পিসের নাম হচ্ছে পাকিস্তানি।
বিন সাইদ লিগাসি, পাকিস্তানি লিগাসি এগুলা।
গলা থেকে শুরু করে একদম নিচের প্যানেল পর্যন্ত যা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে একদম কাশ্মীরি কাজ।
হোম ডেলিভারি, পয়েন্ট ডেলিভারি সব হবে। ভিডিও দেখে আসলে এক পিস নিল পাইকারি দোকানে আসলে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কি অবস্থা?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। ভাইয়াদের দোকানে এই সপ্তাহে নতুন নতুন থ্রি পিস গুলো আমরা দেখতে পাচ্ছি, একদম আনকমন এবং নিউ, সুন্দর সুন্দর থ্রি পিসই ভাইয়াদের এখানে দেখা যায়। তো ভাইয়াদের অ্যাড্রেসটা একটু বলে দেন আমাদেরকে, ঠিকানাটা।
যে আমাদের অ্যাড্রেসটা হলো আপনার ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, 12 নম্বর গলি, 181 নম্বর দোকান, Mariam three piece market number 1।
Mariam. আপনাদের এখান থেকে সারা বাংলাদেশে কুরিয়ার হয়,
যে সারা বাংলাদেশে কুরিয়ার হবে, হোম ডেলিভারি, পয়েন্ট ডেলিভারি সব হবে।
হোম ডেলিভারি হবে? আচ্ছা, তো মিনিমাম কয় টাকার মাল নিতে হবে
সর্বনিম্ন 5000 টাকার মাল হলে কুরিয়ার আমরা পাঠিয়ে দিব।
অ্যাডভান্স?
অ্যাডভান্স 510 টাকা অ্যাডভান্স করতে হবে।
বাহ, আর যে কোনো সমস্যা হলে?
যে কোনো সমস্যা, ছিঁড়া ফাটা রং উঠলে চেঞ্জ করে অন্য মাল, যে কোনো মাল নিয়ে যাবো।
তো ভিউয়ার্স আপনাদের জন্য অনেক সুবিধা রয়েছে, বুঝতেই পারছেন অনেক সুবিধা রয়েছে। ভিডিও দেখবেন, আজকে যা দেখাবো সব আনকমন। কি দেখবো প্রথমে আমরা আজকে?
প্রথম হলো আপনার যেহেতু এখন গরম সিজন, এখন বাটিক দিয়ে শুরু করব। যেটা হলো আপনার জোনাকি বাটিক।
বাহ, তো ভিউয়ার্স যদিও এখন চলছে অনেক গরম, এই বাটিকই চলে এই গরমের চরম। তো সেজন্য প্রথমে আপনাদেরকে বাটিকের কালেকশন দেখাচ্ছি, জোনাকি বাটিক ফ্রি সাইজের।
হ্যাঁ একদম ফ্রি সাইজ, একদম পুরো পাঁচ হাত নামাজিও না, হাতা হবে আলাদা।
ফ্রি সাইজের অনেক সুন্দর জোনাকি বাটিকের থ্রি পিস দেখাচ্ছি আমরা, 4 পিস।
যে ফোর পিস, এই যে হাতা, এই যে সালোয়ার, সালোয়ার একদম একুরেট 2.5 গজ। এই যে এটা হাতার কাপড়। দাম মাত্র 240 টাকা, মাত্র 240 টাকা।
240 টাকা। কয়টা কালার আছে এটার মধ্যে?
এটার ভিতরে আপনার 5টা কালার আছে, অসংখ্য ডিজাইন আছে।
5টা কালার, অসংখ্য ডিজাইন।
জি, এই যে তারপরে হলো আপনার স্ক্রিন প্রিন্টের জয়পুরি, একদম পিওর সুতি হবে, রং কস 100% গ্যারান্টি।
যেটা দেখাচ্ছি ভিউয়ার্স এটা হচ্ছে স্ক্রিন প্রিন্টের জয়পুরি দেখাচ্ছি আপনাদেরকে। কথা হচ্ছে এটার মধ্যে কিন্তু আরি কাজ আছে, এই যে আরি কাজ করা। স্ক্রিন প্রিন্টের যে জয়পুরি দেখছি আমরা, সবগুলোর মধ্যে আরি কাজ হবে।
জি, সবগুলোর ভিতরে আরি কাজ হবে। এই যে এটা অন্য হবে পুরো 5 হাত নামার জন্য, অন্য আবার টাসেল করা হবে।
দুই পাশে টার্সাল করা, অনেক সুন্দর না আমাজি ওনা। এটা প্রাইসটা
প্রাইস মাত্র 260 টাকা, 260।
260।
তারপর ওটা এই যে আরেকটা বাটিক, মানে যেহেতু এখন ভাই গরমকাল, এখন একটু বাটিকটা বেশি চলবে।
সেটা অবশ্যই।
এটা হলো শিখা বাটিক,
এরপর আমরা শিখা বাটিকের একটা কালেকশন দেখতে পাচ্ছি, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস। আবারও বলি ভিউয়ার্স, এখানে বাটিকের কোয়ালিটির অভাব নেই। দেখাবো, ভিডিও ধৈর্য ধরে দেখুন, অনেক কালেকশন দেখাবো আজকে আপনাদেরকে, দামি কম দামি সব দেখাবো।
যে ওড়নাটা হবে একদম বড় ওড়না, এগুলো 4 পিস মাত্র 290 টাকা।
4 পিস। কেউ যদি বলে আমি প্রতি ডিজাইন থেকে বেছে বেছে একটা করে নেবো, দেবেন?
জি, ভিডিও দেখে আসলে এক পিস নিল পাইকারি দোকানে আসলে, আর অনলাইনে সর্বনিম্ন 5000 টাকা মাল নিতে হবে, 510 টাকা অ্যাডভান্স করতে হবে।
তো এই বাটিকটা ধরছেন কত?
মাত্র 290 টাকা।
290 টাকা।
তারপর হলো একদম সুতির ভিতরে আফসানা লং, রং কস 100 100 গ্যারান্টি। এই যে দেখেন আফসানা লং,
সেমি ডিজিটালের এই থ্রি পিসের নাম হচ্ছে আফসানা লং। প্রিন্টটা কিন্তু জোস একটা প্রিন্ট। এটা সেমি ডিজিটাল কিন্তু সুতি হবে, 100% সুতি, জামা ওড়না সালোয়ার টোটালি সুতি।
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা একদম বড় ওড়না,
আর এটা হচ্ছে ওড়না ভিউয়ার্স, জামার সাথে ম্যাচিং করা ওড়না, সুতির মধ্যে সুন্দর একটা থ্রি পিস, 300 টাকায় এত সুন্দর থ্রি পিস, সত্যি।
মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা। জি। তারপর হলো এই যে আরেকটা বাটিক, এটা হলো মোমো অর্গেন্ডি মোম।
তবে একটা কথা বলি ভিউয়ার্স, এই থ্রি পিসের একটা বৈশিষ্ট্য হচ্ছে এরকম ক্যাটালগ ম্যাচিং পাবেন, প্রত্যেকটা থ্রি পিস এরকম ক্যাটালগ ম্যাচিং হবে।
এই যে আরেকটা বাটিক, এটা হলো আপনার অর্গেন্ডি বাটিক,
অর্গেন্ডি বাটিক,
একদম চিকন সুতা এগুলা, মানে পইরা গরমে খুবই আরাম এগুলা।
অর্গেন্ডি বাটিকের ডিজাইনটা তো সুন্দর, প্লাস দুই সেটের একটা ওড়না, চমৎকার একটা দুই সেটের সুতি ওড়না,
এই যে হাতাটা হবে আলাদা। এগুলা কিন্তু প্রতিটা, মানে আমরা তো সময়ের জন্য একটা করে দেখা যাচ্ছে, প্রতিটা করে 5টা করে কালার আছে এগুলো। এটা দাম মাত্র 460 টাকা।
460।
জি। তারপর হলো এই যে ডিজিটাল মালহা, যে ডিজিটাল মালহা,
দুই সেটের মধ্যে ডিজিটাল প্রিন্টের মালহার কি দেখছি এটা আমরা? এ প্লাস।
যে মালহা এ প্লাস। যে ওড়নাটা দেখেন, ওড়না হবে,
প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, ডিজিটাল প্রিন্টের মালহার এ প্লাস।
যে ওড়না হবে একদম পুরো 5 হাত নামাজি ওড়না,
ওড়নাটাও অনেক সুন্দর দুই সেটের মধ্যে,
মাত্র 410 টাকা।
এ প্লাস 410।
জি, মাত্র 400। এখন ধরো কিছু কাজ করার ভিতরে
আচ্ছা, আমরা যতগুলো থ্রি পিসে দেখছি প্রত্যেকটার মধ্যে কালার আছে তো?
প্রতিটার ভিতরে কালার হবে এবং মানে অসংখ্য ডিজাইন আছে। কারণ এখন মানে সময়ের কারণে এক পিস করে খোলায় দেখাইতেছে। এই যে দেখেন, এটা আপনার cosec, Pakistani cosec,
Pakistani digital cosec,
এটা জামার সামনে পিছনে অল ওভার কাজ করা।
জিরো সিকোয়েন্স প্লাস আরি কাজ হবে অল ওভার, মানে হচ্ছে জামার ফ্রন্টে ব্যাকে হাতায় প্লাস ওনায় হবে আরি।
যে ওড়নাটা দেখেন, ওড়নাটা একদম সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের,
অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের ওড়না। প্রাইস কত এই
মাত্র 400 টাকা,
মাত্র কোসেক 400 টাকা, সত্যি?
400 টাকা। জি ভাই সত্যি।
তো ভিউয়ার্স, ডিজিটাল কোসেক এখানে মাত্র 400 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, তারপর আপনার সাবলি সিকোয়েন্স, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের এগুলা।
ডিজিটাল প্রিন্টের সাবরি সিকোয়েন্স,
এই যে ওড়নাটা দেখেন পুরো অন্যভাবে সিকোয়েন্সের কাজ করা এবং ডিজিটাল প্রিন্ট করা এগুলা।
ডিজিটালের উপর অনেক সুন্দর করে সিকোয়েন্স প্লাস আরি কাজ, দুটো কাজই রয়েছে সাবরি সিকোয়েন্স।
এই যে ওড়নাটা হবে একদম পুরো 5 হাত,
5 হাতের চমৎকার ডিজিটাল ওড়না, যেটা সম্পূর্ণ জামার সাথে ম্যাচিং করা,
মাত্র 430 টাকা।
অসাম এই সাবরি সিকোয়েন্স ডিজিটাল মাত্র 430।
430 টাকা, 430। তারপর হলো এই যে আরেকটা হলো আপনার এটা মিশরি, ফুল বডিতে আরি কাজ করা,
মিশরি। তো ভিউয়ার্স, আগে যে মিশরি দেখেছেন, এখন যে মিশরি দেখছেন, এটা কিন্তু আকাশ পাতাল পার্থক্য, বুঝতেই পারছেন, আকাশ পাতাল পার্থক্য।
যেটা ওড়নাটা হবে বড় ওড়না এবং সাইড দিয়ে পিকু করা,
ওড়নাটা অনেক সুন্দর,
ওড়নার সাইড দিয়ে হবে পিকু করা,
বড় সড়ো ওড়না, প্লাস দুই পাশে হবে পিকু করা।
মাত্র 450 টাকা।
450।
জি, মাত্র 450।
অরিজিনাল এই মিশরি থ্রি পিস 450 টাকায়।
তারপরে হলো এই যে এটা হলো সাবলি আরি, অল ওভার কাজ করা, এগুলা ডিজিটাল প্রিন্টের সাবলি আরি,
ডিজিটাল প্রিন্টের সাবরি আরি করা থ্রি পিস,
যে ওড়না হবে আরি কাজ করা,
ওড়না হবে আরি কাজ করা।
আরি কাজ করা সম্পূর্ণ, মানে জামার সামনে পিছনে হাতায় ওড়না অল ওভার কাজ করা,
বাহ, এই যে অনেক সুন্দর আরি কাজ করা চমৎকার এই থ্রি পিসের নাম সাবরি আরি, ডিজিটাল প্রিন্টের সাবরি আরি।
সাবলি আরি,
প্রাইস কত?
প্রাইস মানে 460 টাকা। তারপরে এই যে দেখেন বম্বে কালামকারী,
এরপর যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, ডিজিটাল প্রিন্টের বোম্বে কালামকারী। যারা কালামকারী থ্রি পিস দেখেছেন, আমার মনে হয় এই ডিজাইনটা অনেকে মিসিং করেছেন, যার জন্য এই ধরনের ডিজাইন আপনাদেরকে বরাবর দেখাতে হয়, কারণ নতুন থ্রি পিস নিয়ে ব্যবসা করার মজাই আলাদা।
এই যে ওড়নাটা দেখেন একদম রাজকীয় একটা প্রিন্ট ওড়নাটা,
জোস একটা ওড়না, আসলেই সুন্দর, যেমন জামা সুন্দর তেমন ওড়না সুন্দর। আনকমন ডিজাইনের একটা কালেকশন দেখালাম, কালামকারী,
দাম মাত্র 500 টাকা।
500 টাকা।
জি, 500 টাকা।
তো ভিউয়ার্স, আসলে পয়সা উসুল একটা কালেকশন, এটা হচ্ছে পয়সা উসুল কালেকশন। এই ধরনের থ্রি পিস ঘরে রাখলে একটা থ্রি পিসের দেখা দেখি আপনার 10টা থ্রি পিস যাবে।
এরপর পাকিজা, পাকিজা ডিজিটাল প্রিন্টের এগুলা,
পাকিজার ডিজিটাল থ্রি পিস, অনেক সুন্দর পাকিজার একটা ডিজিটাল থ্রি পিস দেখাচ্ছি। কালেকশন গুলো আজকে সুন্দর লাগছে আমার কাছে, প্রত্যেকটা কালেকশন আজকে নতুন নতুন আপডেট।
এই যে ওড়নাটা হবে একদম পুরা নামাজি ওড়না, পুরা পাঁচ হাত ওড়না এগুলা। পাকিজার মানে আলাদা কিছু বলার নাই, এটা ছোট থেকে শুনে যাবে পাকিজা এটা ব্র্যান্ড, এটা মাত্র 500 টাকা।
ব্র্যান্ড পাকিজার এই ব্র্যান্ডের চমৎকার থ্রি পিস মাত্র 500 টাকা করে।
তারপরে হলো এই যে আরেকটা হলো আরি কাজ করা বাটিক, ফুল বডিতে আরি কাজ করা হবে, এই ফুল বডিতে হবে আরি কাজ করা।
আরি কাজ করা বাটিক, আরি কাজ করা অনেক সুন্দর একটা বাটিকের থ্রি পিস। এই যে ম্যাচিং সুতা দিয়ে সুন্দর করে আরি কাজ করা ফ্রি সাইজের একটা বাটিকের থ্রি পিস।
এই যে ওড়নাটা হবে একদম পুরা পাঁচ হাত নামাজি ওড়না এগুলো, সম্পূর্ণ এক নামাজি ওড়না এগুলো, এই যে একদম পিওর সুতি হবে, রং কস 100 100 গ্যারান্টি।
আসলেই নামাজি ওড়না, অনেক সুন্দর দুই সেটের একটা ওড়না। এই বাটিকের থ্রি পিস গুলো তো আপনার এখানে সবগুলো সুতি।
জি, একদম বাটিক সুতি বাদে হয় না, একদম সব একুরেট সুতি এগুলা।
প্রাইস কত এটা?
মাত্র 500 টাকা।
500 টাকা।
জি, মাত্র 500 টাকা।
খানদানি আরি কাজের বাটিক মাত্র 500 টাকায় পাচ্ছেন আপনারা। আসলে ব্যবসা করতে হলে ভালো থ্রি পিসের কোনো বিকল্প নাই। তো একটা কথা হচ্ছে, কম দামি থ্রি পিস না খুঁজে একটু ভালো মানের থ্রি পিস খোঁজেন, কোয়ালিটি ফুল থ্রি পিস খোঁজেন।
আরি প্লাস সিকোয়েন্স করা বাটিক,
হ্যাঁ, আরি সিকোয়েন্স সবই আছে। এটা ফ্রন্টে ব্যাকে বোধহয় সব জায়গায় আরি সিকোয়েন্স হবে না?
জি সব জায়গায় কাজ করা এটা। এই যে ওড়নাটা হবে একদম পুরা 5 হাত ওন্না, ওন্না হবে টার্সেল করা। এই যে দেখেন,
ওড়নার দুই পাশে হবে টার্সাল, আর এটা হচ্ছে দুই সেটের একটা ওড়না, সুন্দর একটা ওড়না। ওড়নাগুলো বেশ লম্বা।
মাত্র 650 টাকা, মাত্র 650।
650। অল ওভার আরি সিকোয়েন্সের এই বাটিকের থ্রি পিস 650।
তারপর হলো এই যে আরং ব্লক, এটা হবে আরং ব্লক।
এটা হচ্ছে ভিআইপি একটা কালেকশন দেখাচ্ছি ভিউয়ার্স, ব্র্যান্ডের কালেকশন। আসলে থ্রি পিস কিনলেই চলবে না, ব্র্যান্ডের প্রয়োজন আছে। এটা হচ্ছে ব্র্যান্ডের মানে আড়ং এর ব্লক দেখাচ্ছি আপনাদেরকে। এই থ্রি পিসটা কিন্তু মানে অনেক ভালো মানের একটা থ্রি পিস। আবারও বলি, যারা ভালো থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান তারা মরিয়ম থ্রি পিসের ভিডিও দেখবেন, কারণ এখানে যা পাবেন সব পিওর কোয়ালিটি।
এই যে ওন্নাটা হবে তাঁত ওন্না, দুই সাইডে হবে একদম টার্সেল করা।
টার্সাল করা প্লাস সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর একটা ওড়না।
জি, প্লাস দাম মাত্র 650 টাকা। জি, মাত্র 650 টাকা।
650 টাকা।
তারপরে হবে জমজম, জমজম ডিজিটাল প্রিন্টের এগুলা, সুইস লোন,
এরপর আমরা দেখবো
Zamzam digital print, Swiss cotton এগুলা।
জমজম ডিজিটালের Swiss lawn three piece. Swiss লোনের অনেক সুন্দর সুন্দর জমজম থ্রি পিস এগুলো। প্রিন্ট গুলো যতগুলোই দেখছি প্রত্যেকটা প্রিন্টের চাঙ্গা, অনেক সুন্দর। বাহ, এই যে Zamzam Swiss cotton A plus
এই যে ওন্নাটা হবে জি এ গ্রেডের এগুলা, একদম অন্য হবে পুরা 5 হাত নামার জন্য, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের, একদম পিওর চিকুন সুতার কাপড় এগুলা,
ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর নামাজি ওড়না। এক কথা বলতে গেলে ভিউয়ার্স, এটা ওড়না বা ফুলের বাগান যেটা মনে করেন চলবে, অনেক সুন্দর।
মাত্র 680 টাকা, 680 টাকা।
মাত্র 680 টাকা।
তারপর হবে একদম বি প্লাসের একটা জমজম বি প্লাসের এগুলা, এগুলা গলা ছাড়া হবে, একদম গোল জামা বানায় পরা যাবে এগুলা। এই যে দেখেন জমজম বি প্লাসের,
Zamzam digital B plus,
জি Zamzam digital B plus।
Zamzam digital B plus. এখন কিন্তু ভিউয়ার্স প্রত্যেকটা ডিজিটাল থ্রি পিসই আসলে ফুলের ডিজাইন করা থাকে, সেজন্য বেশি সুন্দর লাগে।
এই যে ওন্নাটা দেখেন, ওন্নাটা হবে একদম সম্পূর্ণ পুরো 5 হাত নামাজি ওন্না। দেখেন মূলত
5 হাতের ডিজিটাল প্রিন্টের বক্স করা একটা চমৎকার নামাজি ওড়না,
মাত্র 680 টাকা, জি মাত্র 680।
680।
তারপর পাকিস্তানি আলকারাম,
এরপর আমরা দেখব
পাকিস্তানি আলকারাম, এই যে দেখেন
পাকিস্তানি আল কারাম, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের পাকিস্তানি আল কারাম দেখাচ্ছি ভিউয়ার্স। এই যে আমার লংটা ভাইয়া কেমন হবে,
একদম ফ্রি সাইজ হবে, যত লম্বা যত বড় গোল জামা বানায় পড়তে পারবে।
তাই নাকি?
জি একদম গোল জামা বানায় পরা যাবে এগুলা। এই যে ওন্নাটা দেখেন, ওন্না হবে একদম পুরা 5 হাত নামাজি ওন্না, কারণ জামার সৌন্দর্য ওন্নাতে।
তো ভিউয়ার্স আসলে ওড়না সুন্দর হলে জামাটাই সুন্দর লাগে, আর থ্রি পিসের মেন আকর্ষণ হচ্ছে ওড়না, ওড়নাকে বলা হয় জামার অলংকার।
মাত্র 780 টাকা।
780 টাকা।
জি তারপর হলো কাজ করার ভিতরে পাকিস্তানি বিন সাইদ,
তো যা দেখাচ্ছি, যে দাম শুনছি ভিউয়ার্স, দাম অনুযায়ী থ্রি পিস গুলো প্রত্যেকটাই সেই মানে থ্রি পিস।
হলো পাকিস্তানি বিন সাইদ,
ফ্রন্ট মিডলে গর্জিয়াস করে আরি সিকোয়েন্সের কাজ করা ফ্রি সাইজের এই থ্রি পিসের নাম হচ্ছে পাকিস্তানি বিন সাইদ।
বিন সাইদ। এই যে ওন্নাটা হবে পুরো 5 হাত নামাজি ওন্না।
কাজের মান কিন্তু ভিউয়ার্স সেই মান, সেই মান, অস্থির কাজ।
এই যে ওন্নাটা দেখেন, ওন্না পুরো একদম পুরো নামাজি ওন্না এগুলো।
নামাজি পাঁচ হাতের অনেক সুন্দর একটা ওড়না, দেখার মতো একটা থ্রি পিস আমরা দেখালাম। এটা প্রাইস পরে 820।
মাত্র 820 টাকা। জি। তারপর হবে পাকিস্তানি মাল্টি, এগুলো একদম মাল্টি সুতা দিয়ে কাজ করা। এই যে দেখেন এগুলা মানে সম্পূর্ণ একদম আনকমন ডিজাইন এগুলো। এই যে দেখেন,
এই যে গর্জিয়াস মাল্টি সুতার কাজ করা ডিজিটাল প্রিন্টের উপরে, এই যে মাল্টি সুতার কাজ করা ডিজিটাল প্রিন্টের উপরে ফ্রি সাইজের অনেক সুন্দর একটা থ্রি পিস হচ্ছে এটা।
যেটা ওন্নাটা হবে একদম পুরো মাল্টি সিকোয়েন্স করা এগুলা। এই যে দেখেন ওন্নাটা হবে একদম পুরো 5 হাত নামাজি ওন্না বা সম্পূর্ণ ওন্নায় কাজ করা। এই দেখেন সম্পূর্ণ ওন্না হবে কাজ করা।
অনেক সুন্দর আরি সিকোয়েন্সের কাজ করা, মাল্টি সুতার কাজ, অনেক সুন্দর একটা থ্রি পিস দেখালাম আপনাদেরকে আজকে। এই থ্রি পিস গুলো আবারও বলি ব্যবসার জন্য অনেক ভালো।
এগুলো মাত্র 880 টাকা।
880।
জি, 880। তারপর হলো এই যে অল ওভার সিকোয়েন্স, কেউ একটু গর্জিয়াস চায়, অনেক সময় যে গর্জিয়াস কাজ করে নিতে চায় সুতির ভিতরে, যে তাদের জন্য এইগুলা।
ডিজিটাল সিকোয়েন্স বিবেকের থ্রি পিস, বিবেক মানে ব্র্যান্ড,
জামার সামনে পিছনে হাতায়
সব জায়গায় সিকোয়েন্স হবে।
যে ওড়নায় সব মানে অল ওভার কাজ করা, সালোয়ার বাদে।
এই যে আরি সিকোয়েন্স হবে ফুল বডিতে, জামায় ওড়নায় হাতায় ফ্রন্টে ব্যাকে।
এই যে ওড়নাটা দেখেন অল ওভার কাজ করা এগুলা,
ওড়নাটা অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের চমৎকার ওড়না।
মাত্র 880 টাকা।
880।
জি। তারপরে হবে সালোয়ার প্রিন্টের আলকারাম, এগুলো সালোয়ার সহ প্রিন্ট করা হবে। অনেকে সালোয়ার দিয়ে জামা বানায় ফেলে। এই দেখেন
বাহ, যে থ্রি পিস দেখলেই হয়ে যাবে ঘুম হারাম। থ্রি পিসের নাম
সালোয়ার প্রিন্টের আলকারাম।
আল কারাম। অনেক সুন্দর থ্রি পিস ভিউয়ার্স, এটার সালোয়ারটা আমার কাছে সেই লাগে, দেখাবো আপনাদেরকে।
এই যে সালোয়ারটা এটা আগে দেখে, সালোয়ার হবে একদম একুরেট 2.5 গজ সালোয়ার। এই যে দেখেন
সালোয়ার যে কাপড় দেওয়া আছে আপনারা চাইলে সালোয়ার দিয়ে একটা জামা বানাতে পারবেন।
এই যে ওড়নাটা হবে একদম পুরা 5 হাত নামার জন্য এগুলা।
সালোয়ার প্রিন্ট জোস।
এই যে ওড়নাটা দেখেন, ওড়না হবে একদম একুরেট পুরা 5 হাত নামার জন্য,
আর এটা হচ্ছে চমৎকার ডিজিটাল প্রিন্টের নামাজি ওড়না, অনেক সুন্দর একটা ওড়না ভিউয়ার্স, দেখার মতো একটা ওড়না ডিজিটাল প্রিন্টের।
মাত্র 900 টাকা।
900 টাকা।
জি, 900 টাকা। তারপর হলো এই যে আরেকটা হলো আপনার, এগুলো হলো মানে সম্পূর্ণ পাকিস্তানি কোয়ালিটি এগুলো। ব্যাক একটা সম্পূর্ণ প্রিমিয়াম একটা ব্যাক করা থাকবে, ক্যাটালগ করা থাকবে।
যারা আনকমন থ্রি পিস নিতে চান তাদের জন্য কিছু কালেকশন দেখাচ্ছি আজকে। আনকমন আনকমন থ্রি পিস, এমন থ্রি পিস আছে যেগুলোর নাম হয়তো অনেকে জানেনও না।
এই দেখেন
কি দেখছি এটা আমরা?
এগুলো আপনার লিগাসি, পাকিস্তানি লিগাসি এগুলা।
পাকিস্তানি লিগাসি ব্র্যান্ডের থ্রি পিস,
এটা নিচে হবে কাটওয়ার্ক করে, হাতায় সহ কাজ করা হবে এটা।
ফুল বডি প্রিন্ট হলে ভিউয়ার্স নিচে হবে অনেক সুন্দর করে কাটওয়ার্কের কাজ করা, বোরিং এর কাজ করা।
আর এটা হাতায় হবে কাজ করা। এই যে ওড়নাটা হবে একদম পুরো কাটওয়ার্ক করা, পুরো একদম 5 হাত ওড়না এগুলা। এই দেখেন ওড়নাটা হবে একদম কাটওয়ার্ক বোর্ডিং করা এগুলা,
কাটওয়ার্কের বোরিং করা অনেক সুন্দর একটা ওড়না, দেখার মতো ওড়না, ডিজিটাল প্রিন্টের চমৎকার একটা ওড়না। এটা প্রাইস 1300 টাকা।
মাত্র 1300 টাকা। জি, মাত্র 1300 টাকা। তারপর হলো এই যে আরেকটা হলো আপনার একদম সম্পূর্ণ পাকিস্তানি এটা, এই দেখেন পাকিস্তানি গুলজি।
পাকিস্তানি ডিজিটাল গুলজি, এটার বৈশিষ্ট্য হচ্ছে ভিউয়ার্স গলার কাজ, এমব্রয়ডারি সিকোয়েন্স করা গলার মধ্যে যেমন ডিজিটাল প্রিন্টের নিচে গেলে আবার দেখতে পারবেন সুন্দর করে কাটওয়ার্কের কাজ করা, এমব্রয়ডারি প্লাস হচ্ছে বোরিং এর কাজ।
জি, এটা ওড়নাটা হবে সবচেয়ে রাজকীয় একটা ওড়না, মানে মূলত এই থ্রি পিসটা যাই যে দেখেন ওড়নাটা সবচেয়ে রাজকীয় এটা। এই যে দেখেন ওড়নাটা
ডিজিটাল প্রিন্টের ওড়না, সেই সাথে ফ্রি যেটা পাচ্ছেন সেটা হচ্ছে ওড়নার দুই পাশের পাইরে অনেক সুন্দর করে বোরিং এর কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, মাশাআল্লাহ। এই থ্রি পিসটা যদি বলতে চান ভিউয়ার্স অলরাউন্ডার একটা থ্রি পিস, অলরাউন্ডার, 1600 টাকা।
মাত্র 1600 টাকা। সর্বশেষ একটা দেখা যায় মানে একটা জর্জেট, পাকিস্তানি জর্জেট। এই দেখেন পাকিস্তানি গর্জিয়াস জর্জেট এগুলা,
এত থ্রি পিস দেখালাম ভিউয়ার্স, যদি একটা পার্টি থ্রি পিস না দেখাই তাহলে কি করে হয়। হাতার কাজ তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে হাতায় কাজ করা।
হাতা সহ কাজ হবে।
আর এই যে গলা থেকে শুরু করে একদম নিচের প্যানেল পর্যন্ত যা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে একদম কাশ্মীরি কাজ, গর্জিয়াস করে করা। এটা 4 পিস ভিউয়ার্স, জর্জেট 4 পিস।
জি, ওড়নাটা হবে একদম পুরো একদম বেনারসি শাড়ির মতো গর্জিয়াস কাজ করা এগুলা,
এই ওড়নার মধ্যে এমন একটা জায়গা বাদ নেই যে জায়গায় কাজ করা হয় নাই, তার মানে হচ্ছে সুই ফেলার পর্যন্ত জায়গা নেই, এত পরিমাণে কাজ, গর্জিয়াস কাজের ওড়না দেখার মতো।
মাত্র 1550 টাকা।
ভাই এটার মধ্যে কালার কয়টা হবে?
এটার ভিতরে কালার হবে 4টা, এটার ভিতরে ডিজাইন আছে।
4টা কালার হবে।
জি,
আচ্ছা, প্রাইস
প্রাইস মাত্র 1550 টাকা।
1550। তো ভিউয়ার্স দেখার বাকি অনেক কিছু, সব দেখানো সম্ভব না হলেও আমাদের দেখাতে ইচ্ছে করে, কিন্তু ভিডিও বড় হলে আপনারা দেখতেও তো চান না। অনেক সুন্দর সুন্দর থ্রি পিস ডলে যেমন রয়েছে ভিউয়ার্স, ভাইয়াদের আগে পিছে ডানে বামে থ্রি পিস একদম টইটুম্বুর। এত এত থ্রি পিস দেখানো সম্ভব না, দেখতে হলে ভাইয়াদের ইমো নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ভাইয়ারা সব দেখাতে পারবে। আর সব দেখতে হলে ভাইয়াদের ইমো নাম্বার কন্ট্যাক্ট করবেন। একটা ডিজাইনের 4টা করে কালার, 5টা করে কালার, 6টা করে কালার সব দেখতে পারবেন, দেখে দেখে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।